নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা রুখে দাঁড়াও। তোমরা কেমন সভ্য মানুষ, বুদ্ধি বিবেক খুব, অরাজকতা চলছে দেখেও প্রশাসনও চুপ। আর কতদিন চলবে এমন ফন্দি জাঁতা কল? এ পারেতে শরণার্থী নামছে তাদের ঢল। সভ্য দেশে জাতি নিয়ে এত ভেদাভেদ, সংখ্যালঘু বেছে বেছে অত্যাচারের জেদ। নিপীড়ন অত্যাচারে সংখ্যালঘুর লাশ, পালিয়ে আসার তাই তো হিড়িক খুঁজছে সুবাতাস। সংখ্যালঘুর সম্পত্তি সব পুড়িয়ে খাক, বিশ্বজুড়ে চাই সাহারা প্রতিবাদের ডাক। ধৈর্য ধ্যানের হিন্দু প্রতীক কি বা তারা চায়, স্বাচ্ছন্দ্য ভরসাবিহীন এমন ঠিকানায়। দেশটা যেন অবরুদ্ধ, নেই কো সুখ মোটে, সংখ্যালঘু পালিয়ে বাঁচে অত্যাচারের চোটে। হিন্দু দেখেই সব লুটপাট, উদ্দেশ্য কি? ত্রাস সৃষ্টি করেই ভাবিস ফায়দা লুটেছি। বন্ধু এবার লড়তে হবে, ঐকতান গড়তে হবে, এর প্রতিবাদ করতে হবে। হিন্দু তোমায় লড়তে হবে, দৃঢ় শপথ করতে হবে, প্রয়োজনে মরতে হবে, নইলে সমাজ গ্রাসবে, ফুলিয়ে ছাতি হাসবে। নিজের মনে শক্তি বাড়াও, সব পাশবিক দস্যু তাড়াও, এক হয়ে আয় লড়িয়ে দেব জান, যারা তোমার নিচ্ছে কেড়ে প্রাণ। মাথা চাড়াও, রুখে দাঁড়াও, পশু তাড়াও। নমস্কার।